নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ 11ই সেপ্টেম্বর বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, নবান্নে মুখ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকের পরেই জুনিয়র ডাক্তারদের তরফে কিঞ্জল নন্দ বলেছেন, এই আন্দোলনে কোনো রাজনীতির রং নেই। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, আরজিকরের মর্গে রাতেও চলত কুকীর্তি, ছিল অবাধ যাতায়াত, অভিযুক্ত উত্তরবঙ্গ সিন্ডিকেট, খবর অনলাইন আনন্দবাজারের। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার বলেছেন, কলম্বাস নয়, আমেরিকার আবিষ্কর্তা ভারতীয় নাবিক। অন্ধ্রপ্রদেশে ট্রাক উল্টে 7 জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন দুজন, ট্রাকের চালক পলাতক। 4 দিনের আমেরিকা সফরে গিয়ে রাহুল গান্ধী ভারতীয় প্রবাসীদের পাশাপাশি মার্কিন আইন প্রণেতা, ব্যবসায়ী এবং একাডেমিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে বাংলাদেশ নিয়েও মন্তব্য করেছেন। ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা জারির কথা জানিয়েছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি। ফিলিস্তিনের পশ্চিম তীর এবং জর্ডান সীমান্তের একটা ক্রসিংয়ে বন্দুকধারীর গুলিতে তিনজন ইসরায়েলি নিহত হয়েছেন। রবিবার এই ঘটনা ঘটে। প্রেসিডেন্ট হওয়ার পর প্রথমবারের মতো ইরাক সফর করছেন ইরানের সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। রাশিয়ার জাতীয় সংসদের নিম্নকক্ষ দুমার আন্তর্জাতিক কমিটির প্রধান লিওনিড স্লুটস্কি বলেছেন, পাশ্চাত্য রাশিয়াকে পরাজিত করতে তৃতীয় বিশ্বযুদ্ধ চায়। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। নবান্নে মুখ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকের পরেই জুনিয়র ডাক্তারদের তরফে কিঞ্জল নন্দ বলেছেন, এই আন্দোলনে কোনো রাজনীতির রং নেই। তাদের 4 দফা শর্ত মানলে আলোচনায় যোগ দিতে কোনো আপত্তি নেই বলেও জানিয়েছেন কিঞ্জল নন্দ। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের আর এক নেতা অনিকেত মাহাতো বলেছেন, যে মুহূর্তে আমাদের দাবি মেনে নেওয়া হবে সেই মুহূর্তে আমরা আলোচনায় যোগ দেব। সেই সঙ্গে তার মন্তব্য, আমাদের আন্দোলন সম্পূর্ণভাবে অরাজনৈতিক। প্রসঙ্গত, জুনিয়র ডাক্তারদের তরফে কিঞ্জল বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছিলেন, নবান্নের বৈঠকে গেলেও ডাক্তারদের প্রতিনিধি দল সেখানে কোনো সিদ্ধান্তে উপনীত হবে না। তারা বৈঠকে গেলে সেখান থেকে আবার অবস্থান বিক্ষোভ মঞ্চে ফিরে আসবেন। সকলের সঙ্গে আলোচনার পরেই কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ প্রসঙ্গে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
এরপর 4 দফা শর্ত দিয়েছিলেন তারা। প্রথমত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বৈঠকে উপস্থিত থাকতে হবে। দ্বিতীয়ত, 30 জনের প্রতিনিধি দলকে নবান্নে যেতে দিতে হবে। বৈঠকের লাইভ টেলিকাস্ট করতে হবে এবং কর্মবিরতি প্রত্যাহার নয়, আলোচনা হবে 5 দফা নিয়ে। শেষ পর্যন্ত তারা বৈঠকে যাননি। অনিকেত এই প্রসঙ্গে জানিয়েছেন, রাজ্য সরকার তাদের 4 দফা দাবি সংক্রান্ত মেলের কোনো জবাব দেয়নি বলেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। এরপরে নবান্নে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্য সচিব মনোজ পন্থ এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। মুখ্য সচিব মনোজ পন্থ বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে ওরা এখনও আসেনি, আলোচনার জন্য ওদের আসা উচিত ছিল। তিনি আরও বলেছেন, আমরা জুনিয়র ডাক্তারদের অনুরোধ করেছিলাম কাজে ফিরতে, মানুষকে পরিষেবা দেওয়া তাদের দায়িত্ব। আমি বলেছিলাম সুপ্রিম কোর্টের নির্দেশ মানার জন্য। সেই সঙ্গে তিনি বলেছেন, গঠনমূলক আলোচনার জন্য আজ সন্ধ্যা 6টার সময় ডেকেছিলাম। স্বাস্থ্য পরিকাঠামোয় যেখানে যেখানে আরও উন্নতির প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করতাম আমরা। নিরাপত্তা নিয়ে আমরা কি কি কাজ করছি সেটাও ওদের বলার ছিল। আমরা চেয়েছিলাম ইতিবাচক প্রতিক্রিয়া, কিন্তু ওরা এখনো আসেনি। আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। আরজিকরের মর্গে রাতেও চলত কুকীর্তি, ছিল অবাধ যাতায়াত, অভিযুক্ত উত্তরবঙ্গ সিন্ডিকেট, খবর অনলাইন আনন্দবাজারের। রহস্য লাশ কাটা ঘরেও অভিযোগ, সেখানেও রাতের পর রাত চলত কুকীর্তি। আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ারের ওই মেডিকেল কলেজের মর্গে যাতায়াত ছিল অবাধ। সিবিআই তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে, শুধু ধৃত সিভিক ভলেন্টিয়ার নন, ওই হাসপাতালে বছরের পর বছর দুর্নীতির যে সিন্ডিকেট গড়ে উঠেছিল তাদের চাইদের কয়েকজনেরও রাত বাড়লে নিত্য আনাগোনা ছিল মর্গে। কিন্তু রাতে তো ময়না তদন্ত হয় না, তাহলে মর্গ খোলা থাকতো কিভাবে? আর একজন সিভিক ভলেন্টিয়ার এবং হাসপাতালের কিছু কর্মী কি কাজ করতো সেখানে? তরুণী চিকিৎসক পড়ুয়ার খুন এবং ধর্ষণের তদন্তে নেমে এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে সিবিআই। তদন্তকারীদের সূত্রের দাবি, ধৃতের মোবাইল থেকে এমন কিছু ভিডিও উদ্ধার হয়েছে যা ওই মেডিকেল কলেজের মর্গের ভিতরের, যেখানে মরদেহের সঙ্গে ধৃতের সহবাসের ছবি মিলেছে। সন্দেহ এখানেই, নিছকই কি নেক্রোফিলিয়ায় আক্রান্ত হওয়ার কারণে এমন কাণ্ড ঘটিয়ে তা মোবাইলবন্দি করে রাখতেন ধৃত, নাকি এর নেপথ্যে রয়েছে পর্নোগ্রাফির কোনো চক্র, যেখানে মোটা টাকায় ওই সমস্ত ভিডিও বিদেশে বিক্রির সন্দেহ ও উড়িয়ে দিতে পারছেন না তদন্তকারীরা। 9 আগস্ট রাতে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল সিভিক ভলেন্টিয়ারকে। সেই সময়ে পুলিশ সূত্রে দাবি করা হয়েছিল, ধৃতের মারাত্মক ঝোঁক ছিল পর্নোগ্রাফিতে। ভারতে নিষিদ্ধ অনেক পর্নো ভিডিও উদ্ধার হয়েছিল তার মোবাইল থেকে, যার মধ্যে ছিল মৃতদেহের সঙ্গে সহবাসের ভিডিও। তদন্তকারীদের দাবি, তার কিছু ওই হাসপাতালের মর্গে তোলা, কিন্তু মর্গে কে তুলত সেই ছবি? আরজিকরের মধ্যে দাপিয়ে বেড়ানো সিন্ডিকেটের কয়েকজন সেই ছবি তোলার কাজে যুক্ত ছিল বলেও প্রাথমিকভাবে কিছু তথ্য তদন্তকারীদের হাতে এসেছে বলে জানা যাচ্ছে। আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার তদন্তে নেমে বেশ কিছু জায়গায় দুর্নীতির হদিস পেয়েছে সিবিআই। তার মধ্যে একটা বড় জায়গা ওই মেডিকেল কলেজের মর্গ। তদন্তে পর্নোগ্রাফির চক্রের পাশাপাশি বেওয়ারিশ মৃতদেহের হিসাবেও গরমিল উঠে এসেছে। সূত্রের দাবি, 2021 সাল থেকে বিগত কয়েক বছরে প্রায় প্রতিটা অর্থবর্ষেই অন্তত 60-70টা করে দেহের হিসাব পাওয়া যায়নি। সবথেকে বেশি সমস্যা দেখা দিয়েছে দেহাংশ নিয়ে। গরমিল রয়েছে মৃতদেহ কঙ্কাল নিয়েও। কোনো কিছুরই ঠিক হিসাব নথিভুক্ত নেই মর্গের খাতায়। মর্গের ভিতরের নকশা, কোল্ড চেম্বার, রেজিস্টার খাতা, শেষ কয়েক মাসের সিসি ক্যামেরার ফুটেজও সংগ্রহ করেছেন তদন্তকারীরা। ফরেন্সিক মেডিসিনের বিভাগের প্রধান প্রবীর চক্রবর্তীর কাছে রেজিস্টার খাতায় গরমিল নিয়ে ব্যাখ্যা চাওয়া হলেও তিনি সদুত্তর দিতে পারেননি বলে সূত্রের দাবি। এমনকি এই মর্গের দুর্নীতিতেও উত্তরবঙ্গ লবির প্রভাবের অভিযোগ উঠে আসছে। মর্গ তৈরির সময় থেকে যিনি হেড ডোম ছিলেন, তাকে মৌখিক নির্দেশে অন্য বিভাগে সরিয়ে দিয়েছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বদলে চলতি বছরের ফেব্রুয়ারিতে সেখানে আনা হয়েছিল একসময় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে থাকা এক ডোমকে। অভিযোগ, তার মাধ্যমে মর্গকে দুর্নীতির আখড়া বানিয়ে তুলেছিল সিন্ডিকেটের মাথারা। যেখানে থেকে প্রতি মাসে মোটা টাকা পৌঁছত সিন্ডিকেটে, সেই টাকা তুলতে ময়নাতদন্তের জন্য আসা মৃতদেহের ব্যবচ্ছেদ করা, ঠিকমতো সেলাই থেকে শুরু করে শববাহী গাড়ির ব্যবস্থা করে শ্মশান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য ন্যূনতম হাজার দশেক টাকার চুক্তি করা হতো। অভিযোগ রয়েছে আরও, সাধারণত প্রতিদিন সন্ধে 7:30টা থেকে রাত 8টার মধ্যে মর্গ বন্ধ করে দেওয়া হয়। কোল্ড চেম্বার থেকে শুরু করে অন্যান্য আলমারি, ঘরের চাবি সব রাখা থাকে মর্গের মূল কার্যালয়ে, আর মূল দরজার চাবি রাখা থাকে হেড ডোমের কাছে। আর রাতে আসা মৃতদেহ রাখার জন্য মর্গের পিছনের দরজার চাবি রাখা থাকে অন্য একটা কর্মীর কাছে। অভিযোগ, শেষ কয়েক মাস ধরে অধিকাংশ দিন গভীর রাতেও মর্গের ভিতরের আলো জ্বলতে দেখা যেত। আরজিকরে 40টার বেশি কোল্ড চেম্বার রয়েছে। রাতে সেই চেম্বার খোলা হতো বলেও অভিযোগ। তদন্তকারীদের সন্দেহ, সেই সময় বের করা হতো মৃতদেহ, তারপরে চলতো সহবাস, যা মোবাইলের ক্যামেরা বন্দি করা হতো। কারা এই কাজে যুক্ত, সেই চক্রের শিকড় কতদূর বিস্তৃত, সেটাই এখন খতিয়ে দেখছেন তদন্তকারীরা। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার বলেছেন, কলম্বাস নন, আমেরিকার আবিষ্কর্তা ভারতীয় নাবিক। রাজ্যের বরকতুল্লাহ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসবে গতকাল মঙ্গলবার এই দাবি করেছেন তিনি। শুধু তাই নয়, তিনি বলেছেন ভাস্কো ডা গামা ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেননি, সেটা করেছিলেন গুজরাটের একজন ব্যবসায়ী, তার নাম ছিল চন্দন। চন্দনের জাহাজ ছিল ভাস্কো ডা গামার চেয়ে অনেক বড়। চন্দনের জাহাজ অনুসরণ করেই ভারতে এসেছিলেন ভাস্কো ডা গামা, অথচ ইতিহাস লেখা হলো তাকে নিয়েই। প্রাচীন ভারতে বিজ্ঞান এবং প্রযুক্তির রমরমা কতটা ছিল, সেটাই ছিল বিজেপির এই উচ্চশিক্ষামন্ত্রীর ভাষণের প্রতিপাদ্য।
তার ভাষণের শ্রোতাদের মধ্যে ছিলেন ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং রাজ্যের মুখ্যমন্ত্রী। মন্ত্রীর দাবি, ভুল ইতিহাস আমাদের শিখিয়েছে 1492 সালে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন, অথচ তার কত আগে অষ্টম শতাব্দীতে ভারতীয় ব্যবসায়ীরা পৌঁছেছিলেন আমেরিকায়। সানদিয়াগোতে তারা বেশ কয়েকটা মন্দিরও তৈরি করেছিলেন। স্থানীয় জাদুঘর এবং গ্রন্থাগারে সেই সব তথ্যাদি রয়েছে। পারমার এখানেই থামেননি। তিনি বলেছেন, দ্বাদশ শতাব্দীতে চীনের রাজধানী বেইজিংয়ের স্থপতিও ছিলেন একজন ভারতীয়, নাম বালবাহু। তিনি ছিলেন নেপালের বাসিন্দা, যে দেশটা প্রাচীনকালে ভারতেরই ছিল। একথাও তিনি বলেছেন যে হাজার হাজার বছর আগে ঋগ্বেদে লেখা হয়েছিল, সূর্য স্থির থাকে, পৃথিবী ঘোরে তার চারপাশে, পৃথিবীর চারধারে ঘোরে চাঁদ, অথচ ইতিহাসে নাম হয়েছে কোপার্নিকাসের। মন্ত্রীর কথায় এই ভুল ইতিহাস নতুন করে লেখার দায়িত্ব আমাদেরই। প্রাচীন ভারতের ইতিহাস কত সমৃদ্ধ ছিল, বিজ্ঞান প্রযুক্তি কত উন্নত ছিল, তা প্রচার করা দরকার। হীনমন্যতা কাটিয়ে ভারতবাসীর গর্বিত হওয়া উচিত। ইন্দর সিং পারমারের এই দাবি অবশ্য নতুন নয়। 10 বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই প্রাচীন ভারতীয় বিজ্ঞান এবং প্রযুক্তির মাহাত্ম্য উল্লেখ করেছিলেন। 2014 সালে মুম্বাইয়ের একটা হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসাকর্মীদের সমাবেশে তিনি বলেছিলেন, হিন্দু দেবতা গণেশের শরীরে হাতির মাথা প্রমাণ করে যে প্রাচীন ভারতে শল্য চিকিৎসা কত উন্নত ছিল। 2017 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এক শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে হিন্দু দেবতা রামচন্দ্রের প্রকৌশল দক্ষতার উদাহরণ দিয়ে বলেছিলেন, তিনি ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে সেতু তৈরি করেছিলেন। পক প্রণালীতে সেই সেতুর অংশবিশেষ আজও দৃশ্যমান। মোদিজি সহ বিজেপি এবং আরএসএসের নেতারা এই ধরনের অনেক কিছুই বিশ্বাস করেন। বহু অনুষ্ঠানে তারা দাবি করেছেন, রামায়ণের যুগে ভারতে বিমান পরিষেবা ছিল, শব্দভেদী বাণ ছিল। পশ্চিমবঙ্গের সাবেক বিজেপি সভাপতি এবং সংসদ সদস্য দিলীপ ঘোষ দাবি করেছিলেন, গরুর দুধে সোনা থাকে, সেই কারণেই জাল দিলে দুধের রং হালকা সোনালি হলুদ হয়। তার যুক্তি ছিল, এটা বিজ্ঞান, দেশি গরুর কুঁজে স্বর্ণ নাড়ি থাকে, সূর্যের আলোয় সেখান থেকে সোনা তৈরি হয়। অন্ধ্রপ্রদেশে ট্রাক উল্টে 7 জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন দুজন। গতকাল মঙ্গলবার মধ্যরাতে দুর্ঘটনাটা ঘটেছে অন্ধ্রপ্রদেশের চিন্নাইগুডেমের চিলাকা পাকালা এলাকায়। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও দুজন, তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পরই ট্রাকের চালক পলাতক বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, কাজু বাদাম বোঝাই ওই ট্রাকটা বোরামপালেম থেকে তাদিমল্লাম দিকে আসছিল, কিন্তু মাঝপথে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটা উল্টে যায়। বিকট আওয়াজ পেয়ে ছুটে আসেন স্থানীয় মানুষজন। এরপরই তারা উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশও। জানা গিয়েছে, ট্রাকটাতে মোট 9 জন যাত্রী ছিলেন। ঘটনাস্থলেই মৃত্যু হয় 7 জনের। গুরুতর আহত অবস্থায় দুজনকে নিকটবর্তী একটা হাসপাতালে ভর্তি করা হয়। আপাতত সেখানেই তারা চিকিৎসাধীন। বাকিদের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
4 দিনের আমেরিকা সফরে গিয়ে রাহুল গান্ধী ভারতীয় প্রবাসীদের পাশাপাশি মার্কিন আইন প্রণেতা, ব্যবসায়ী এবং একাডেমিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে বাংলাদেশ নিয়েও মন্তব্য করেছেন। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সেখানে বৈঠক এবং সংবাদ সম্মেলনে অংশ নিয়েছেন তিনি। বাংলাদেশ সম্পর্কে তার বক্তব্যে তিনি উল্লেখ করেছেন যে তাদের নির্দিষ্ট কোনো দল কিংবা ব্যক্তির সঙ্গে বিশেষ সম্পর্ক নেই। তারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অথবা ভবিষ্যতের যে কোনো সরকারের সাথে কাজ করতে আগ্রহী। এছাড়া বাংলাদেশে উগ্রবাদ বৃদ্ধির সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। রাহুল গান্ধী জানিয়েছেন, কংগ্রেস দলের পক্ষ থেকে প্রধান পররাষ্ট্রনীতির বিষয়গুলোতে তারা ক্ষমতাসীন মোদী সরকারের পাশে দাঁড়িয়েছে। ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা জারির কথা জানিয়েছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি। রাশিয়াকে ব্যালিস্টিক মিসাইল দেওয়ার অভিযোগে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এখন লন্ডন সফর করছেন। সেখানে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাশে নিয়ে এই ঘোষণা করেছেন তিনি। ব্লিংকেনের বক্তব্য, ইরান যে মিসাইল পাঠিয়েছিল এতদিনে তা রাশিয়ার হাতে পৌঁছেছে। রাশিয়া এবার সেই মিসাইল ইউক্রেন যুদ্ধে ব্যবহার করবে। দূরপাল্লার এই ব্যালিস্টিক মিসাইল বহু দূর পর্যন্ত ধ্বংস করার ক্ষমতা রাখে। ব্লিংকেন জানিয়েছেন, ইরানের বিমান সংস্থাগুলো এবার নিষেধাজ্ঞার আওতাভুক্ত হতে পারে। ইরান এয়ারের সমস্ত ফ্লাইট বাতিল করা হতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সরাসরি বিমান যোগাযোগ বন্ধ করা হতে পারে। পাশাপাশি ব্যালিস্টিক মিসাইল যারা তৈরি করছেন তাদের বিরুদ্ধেও ব্যক্তিগত নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। ইইউ এর দেশগুলো এবং ব্রিটেনও একই পথে হাঁটতে পারে বলে জানিয়েছেন ব্লিংকেন। দ্রুত এই নিষেধাজ্ঞার তালিকা আমেরিকা জানাবে বলে জানিয়েছেন তিনি। ফিলিস্তিনের পশ্চিম তীর এবং জর্ডান সীমান্তের একটা ক্রসিংয়ে বন্দুকধারীর গুলিতে তিনজন ইসরায়েলি নিহত হয়েছেন। রবিবার এই ঘটনা ঘটে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, হামলাকারী জর্ডানের আল কারামে শহর থেকে একটা ট্রাকে করে রবিবার সকালে অ্যালেনবি সেতু ক্রসিংয়ে আসেন। এরপর সীমান্ত প্রহরীদের লক্ষ্য করে গুলিবর্ষণ করেন তিনি। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর সদস্যরা বন্দুকধারীকে গুলি করে হত্যা করেছেন। ট্রাকটাতে কোনো বিস্ফোরক ছিল কিনা তা খতিয়ে দেখেছেন। জর্ডান জানিয়েছে, তারা ঘটনাটা তদন্ত করছে। ইসরায়েল নিয়ন্ত্রিত এমন একটা জায়গায় ঘটনাটা ঘটেছে যেখানে জর্ডানের ট্রাকগুলো মালামাল খালাস করে। এই ঘটনার পর দুদিক থেকেই ক্রসিংটা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট হওয়ার পর প্রথমবারের মতো ইরাক সফর করছেন ইরানের সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। মধ্যপ্রাচ্যে নানা সংকটের মধ্যে মাসুদের এই সফর বেশ গুরুত্বপূর্ণ। আশা করা হচ্ছে, তার এই সফরের মাধ্যমে তেহরান এবং বাগদাদের সম্পর্ক আরও দৃঢ় হবে। স্থানীয় সময় বুধবার মাসুদ বাগদাদে পৌঁছবেন বলে খবর দিয়েছে বার্তা সংস্থা এপি। এতে বলা হয়েছে, অর্থনীতি, রাজনীতি এবং ধর্মীয় কারণে ইরাকের সঙ্গে ইরানের সম্পর্ক বেশ জটিল। বিশেষ করে 2003 সালে আমেরিকার মাধ্যমে ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পতনের পর তেহরান এবং বাগদাদের সম্পর্কে বেশ উত্তেজনা শুরু হয়। এছাড়া 1980 সালে ইরানে সাদ্দামের রক্তক্ষয়ী যুদ্ধ ও তেহরান বাগদাদের বৈরী সম্পর্কের একটা বড় কারণ হিসাবে দেখে বিশ্লেষকরা। তবে বাগদাদ বরাবরই তেহরানের সঙ্গে নিজের সম্পর্কের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছে। বিশেষ করে ইরাকের শিয়া মতাবলম্বী মিলিশিয়া গোষ্ঠী ইরানকে সমর্থন করে। পেজেশকিয়ানের সফরের আগে বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই মঙ্গলবার রাতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যা উভয় দেশের সম্পর্কের জন্য উদ্বেগের কারণ। কেননা ইরাকে মার্কিন সেনাদের ঘাঁটি রয়েছে আর আমেরিকার সাথে ইরানের সম্পর্কও ভালো নয়। মাসুদের সফরকে কেন্দ্র করেই এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে কিনা এই বিষয়টাও এখন স্পষ্ট নয়। এছাড়া এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এবারের সফরে ইরানের প্রেসিডেন্ট কারবালা এবং নাজাফ শহরে শিয়াদের মাজার পরিদর্শন করবেন। ইরাকের দক্ষিণাঞ্চলীয় শহর বসরাকে ইরানের সাথে যুক্ত করতে একটা রেলপথ প্রকল্প নিয়ে আলোচনা করতে পারে দুদেশ। তেহরানের নিরাপত্তার পাশাপাশি অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়ে আলাপ করবেন তারা। সফরের আগে ইরাকের একটা টিভি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেছেন, আমরা ইরাকের সাথে আমাদের সীমান্ত নিরাপত্তার বিকাশ, উন্নয়ন এবং অগ্রগতি দেখতে চাই এবং এই লক্ষ্য অর্জনে যে কোনো অর্থনৈতিক প্রকল্পে ইরাক আমাদের সমর্থন পাবে। রাশিয়ার জাতীয় সংসদের নিম্নকক্ষ দুমার আন্তর্জাতিক কমিটির প্রধান লিওনিদ স্লটস্কি বলেছেন, পাশ্চাত্য রাশিয়াকে পরাজিত করতে তৃতীয় বিশ্বযুদ্ধ চায়। লিওনিদ স্লটস্কি বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির পশ্চিমা সমর্থকরা কিয়েভকে রাশিয়ার রেড লাইন অতিক্রম করার জন্য চাপ দিচ্ছে এবং মস্কোর আবাসিক এলাকায় সর্বশেষ হামলার ঘটনা এর প্রমাণ। রুশ সংসদ ডুমার আন্তর্জাতিক কমিটির প্রধানের এই বক্তব্য অনুযায়ী মস্কো ইউক্রেনকে সামরিক সহায়তাকারীদের জবাবদিহিতার সম্মুখীন করবে। তিনি আরও বলেছেন, পশ্চিমারা তাদের আধিপত্য বজায় রাখতে এবং রাশিয়াকে কৌশলগত পরাজয় ঘটাতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার পায়তারা খুঁজছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।